গাড়িতে উঠতাম, আমার এই গাড়িতে আমার কোনো ফ্রেন্ড উঠতো না। আমি যদি কোথাও রাস্তায় যদি হাঁটতে যেতাম একা একা, আমার সাথে কোনো বান্ধবী বের হতো না। আমি একা একা ছোট থেকে চলতাম। আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে কুড়িগ্রাম জেলায়, আমি কুড়িগ্রাম জেলায় বেড়ে উঠেছি। যখন ক্লাস 5-এ পড়ি, সেদিন হচ্ছে ফার্স্ট টাইম আমি ক্লাস 5-এ পড়ি পরে মানে হচ্ছে স্কুলে গেছি। স্কুলে যাওয়ার পরে পরে আমার ম্যাম হচ্ছে মানে সবাইকে মেয়েদের বিয়ের আগে 5টা করে টিকা দিতে হয়। আমাদের ম্যাম বলছিল যে হচ্ছে তোমাদের সব মেয়েদের 5টা করে টিকা দেওয়া হবে। তো হচ্ছে আমি তখন ওই সময় টিকা দেওয়ার কথাটা শুনি না ভয় পাইছিলাম। ভয় পাওয়ার পরে পরে হচ্ছে ম্যাম বলছিল তুমি টিকা দিবা না কেন? পরে বলছি যে আমি টিকা আমার ভয় লাগে। তারপরে বলছে তোমার বাবা বাড়িতে যাবো, বাড়িতে আমি কথা বলবো। তারপরে আম্মুর কাছে গেছে, আম্মুর কাছে যাওয়ার পরে বলছে যে আপনার মেয়েটা একটু অন্য টাইপের হচ্ছে, ওর চলাফেরা একটু অন্য টাইপের দেখা যাচ্ছে, ওর কণ্ঠ চেঞ্জিং অন্যরকম লাগে, অনেকেই বলে ও নাকি থার্ড জেন্ডার, মানে আমাদের ক্লাসের আশেপাশে মানুষের কাছে শুনি, তো আমরা যদি একটা ওনাকে চেক আপ করাই তো আপনি কি রাজি হবেন? তো আম্মু বলতেছে যে হচ্ছে এখন কোনো সমস্যা হবে না তো, আবার না যদি শুনে তাহলে হয়তো বা আমি শুনছি যে থার্ড জেন্ডার নাকি ধরা পড়লে নাকি নিয়ে চলে যায়, যদি আমার মেয়েটার কপাল ওইরকমভাবে হয় যদি নিয়ে চলে যায় ওরা, এরকম আর কি। দেশ গ্রামের মানুষ এরকম যেরকমটা বুঝে এরকমই বলছে। পরে আমার ওই স্কুলের আপা, আমি ব্রাক স্কুলে লেখাপড়া করতাম, ওই ব্রাক স্কুলের আপা বলছিল যে না আমাদের একটা সংস্থা আছে, ওই সংস্থা থেকে আমাদের হচ্ছে চেক আপ করা হবে, সম্পূর্ণ খরচটা আমাদের নিজেদের থাকবে। তারপরে এই কথা বলার পরে ঢাকা থেকে হচ্ছে একটা বড় ডাক্তার গেছিল আমাদের এলাকায়, ওই কুড়িগ্রাম জেলায়। পরে ওই গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের কাছে দেখানো হলো, আমার হরমোন টেস্ট করানো হলো, আমার রক্ত টেস্ট করানো হলো, তারপর আমার ডিওনো টেস্ট করানো হলো। সব মিলিয়ে টেস্ট করার পরে তারপরে একটা আমার হচ্ছে পজিটিভ আসলো থার্ড জেন্ডার, এটা পজিটিভ আসলো, ধরা পড়লো যে থার্ড জেন্ডার। তখন থেকে হচ্ছে গিয়ে এলাকায় হইচুল ছড়ে গেল যে অমুকের মেয়ে থার্ড জেন্ডার, অমুকের মেয়ে থার্ড জেন্ডার, অমুকের বাড়িতে একটা মেয়ে আছে থার্ড জেন্ডার। তখন থেকে আমি নিয়মিত প্রতিদিন প্রতিদিন আমি মানুষের কাছে টর্চারের ভোগী হতাম। আমি রাস্তা দিয়ে হাইটা গেলে আমাকে হিজলা হিজলা হিজলা, ছি ছি, কলঙ্কিনী, এমন সেমন, তোর মুখ দেখা ই নাই সেই নাই, ওর মুখ দেখলে সারাদিন খারাপ যাইবো, এরকম সেরকম, মানে নানানভাবে মানুষের টর্চার। গ্রাম অঞ্চলের মানুষ তো বুঝেনি, আঞ্চলিক ভাষা যেরকম হয়ে থাকে যে ওর মুখ দেখলে অলক্ষী অশান্তি লেগে থাকবে, ও হাটখুরি বাঞ্ঝা, ওর বাচ্চা হবে না, কখনো বিয়ে হবে না, এই ধরনের নানান প্রকার টর্চারের মুখে আমি হইতাম। আমি তখন ক্লাস 6-এ ভর্তি হইলাম স্কুলে, হাই স্কুলে ভর্তি হওয়ার পরে আমি যে ব্রাঞ্চেতে বসতাম, আমার ব্রাঞ্চেতে আমার কোনো বান্ধবীরা বসতো না। আমি যে গাড়িতে উঠতাম, আমার এই গাড়িতে আমার কোনো ফ্রেন্ড উঠতো না। আমি যদি কোথাও রাস্তায় যদি হাঁটতে যেতাম একা একা, আমার সাথে কোনো বান্ধবী বের হতো না। আমি একা একা ছোটো থেকে চলতাম। আমি যদি কোথাও যাইতাম তাহলে হচ্ছে আমাদের বাসায় যদি কোনো মেহমান আসতো, আমাকে বাড়ি থেকে বলতো তুই বাড়ি থেকে বের হবি না, তুই ঘরের ভিতরে, একটা ঘরের ভিতরে নিয়ে আমাকে বন্দি করে রাখতো, আমাকে ঘর থেকে বের হতে দিত না। আমি তারপরে যখন বুঝতে পারলাম যে আমি এতটা অবহেলিত, এতটা লাঞ্ছিত, তাহলে আমি আর কি করে বাঁচবো এভাবে? একটা মানুষ যদি আমার বাসায় আসে আমাকে রুম থেকে বের হতে দেয় না। আর হচ্ছে আমি রাস্তাঘাটে মানুষের কাছে, এলাকায় কোথাও আমি ভালোভাবে চলতে পারতেছি না। আমি বাধ্য হয়ে এসএসসি পরীক্ষা পর্যন্ত অনেক কষ্ট করে নিজেকে কন্ট্রোল করে লেখাপড়া করেছি। এসএসসি পরীক্ষার পরে আমি জায়গায় জায়গায় চাকরির জন্য ইন্টারভিউ দিচ্ছি যে আমি নিজে জব করবো, আমি নিজে কিছু করব, করে আমি নিজে একটু প্রতিষ্ঠিত হয়ে থাকবো। অনেক জায়গায় চেষ্টা করেছি প্রতিষ্ঠিত হওয়ার জন্য, অনেক জায়গায় চেষ্টা করেছি একটু জবের জন্য, বাট যেখানে গেছি আমার সুন্দরী দেখে, আমার লম্বা চূড়া দেখে, বডি ফিটনেস দেখে সবাই রাখছে। ওই দু একদিন কাজ করার পরে বলছে কি, তোমাকে দেখে মানুষ ভয় পায়, তোমাকে দেখে কেউ কাজে রাখবে না আপু, সরি তুমি চলে যাও। এরকমভাবে সবাই আমাকে তাড়া দিত। তারপরে আমি যখন বুঝতে পারছি যে আমার আর কোথাও ঠাঁই হবে না, তখন এই আমার ফেসবুকে আমার একটা ফ্রেন্ড, আমার মতো একটা ফ্রেন্ড ছিল থার্ড জেন্ডার আপু, ওর সাথে কথা বললাম। তারপরে ওখান থেকে ওর সাথে আমি ইন্ডিয়া চলে যাই। ইন্ডিয়া যায়, ইন্ডিয়া আমি 4 বছর ছিলাম। ওইখানে 4 বছর থাইকা ওখান থেকে আমাদের বান্ধবীদের সাথে পরিচয় হয়েছে। ওখানে নাচ গান করতাম, ডান্সের প্রোগ্রাম করতাম, এগুলো ছোটোখাটো প্রোগ্রাম টোগ্রাম কইরা ওখান থেকে তারপরে হচ্ছে আমি বাংলাদেশে আইসা এখন ওদের সাথে আছি, ওদের সাথেই থাকি। না, বাবা মা তো যথেষ্ট মানে তার চায় তার সন্তানকে সেভ রাখার জন্য, বাবা মা কখনো বলে নাই, কিন্তু আমি কষ্ট পাইতাম আমার এই আচরণগুলো। আমার বাবা মা যদি আমাদের বাসায় কেউ আসতো, আমার বোনদের কেউ দেখতে আসতো, আমার ঘরের মধ্যে তালা মারা রাখতো, আমাদের বাড়িতে কোনো মেহমান আসলে আমাকে ঘর থেকে বেরোতে দিত না। আর 8-10টা ছেলে ছেলে মেয়েকে যতটা ভালোবাসতো, আদর করতো, আমাকে এতটা আদর করতো না, কেয়ার করতো না, আমাকে 8-10টা মানুষের মধ্যে দেখতো না। এর জন্য হচ্ছে আমার আরো বেশি খারাপ লাগতো।
কয় ভাই বোন
আমরা 4 ভাই বোন, আমরা 2 বোন 2 ভাই।
আপনার? তারা কি করে?
আমার ভাই দুটো বিয়ে করছে আর বোনটার বিয়ে হয়েছে। আর ভাই একটা হচ্ছে গিয়ে বিদেশে থাকে, আর একজন বাংলাদেশে থেকে ব্যবসা বাণিজ্য করে।
বাবা কি করে?
বাবা মারা গেছে, মানে মৃত, মারা গেছে 1 বছর হয়েছে।
সংসার সংসার কে চালায়?
সংসারে এখন বর্তমানে আম্মু আছে, আম্মুকে আমি দেখি। আমার ইনকাম আমি যে বিয়ে বাড়িতে নাচ গান হলে, তারপরে বাচ্চা হলে আমাদের হচ্ছে নিয়ে ওই বকশিস দেয়, বাচ্চা হলে বিয়ে হলে নাচ গান করে, এগুলো করে বকশিস উঠায় চলি।
যাদের
সরকার থেকে ওরকম কোনো হচ্ছে কোনো ইনভেস্ট করে না, ওরকমভাবে কোনো ত্রাণ বিতরণ করে না, কোনো কিছু পাই না আমরা ওরকমভাবে কিছু।
রাষ্ট্র।
না, আমি এরকমভাবে আমার এটা খুবই খারাপ লাগে যে আমি মানুষ রাস্তাঘাটে হয়তো বা কেউ পকেট খরচাটা নিয়ে বের হয়, কেউ 100 টাকা 50 টাকা নিয়ে বের হয়, তো তাদের কাছ থেকে টাকাটা চায় নেওয়াটা আমার কাছে খুবই বাজে লাগে, খুবই খারাপ লাগে। এর জন্য আর কি আমি এটা করতে পারি না। আমি নাচতে পারি, গাইতে পারি, আমি নাচ গান করে প্রোগ্রাম করে চলি।